মাত্র হ্যাঁ ছত্রিশশো মাত্র, মানে এভারেজ মাত্র বারোশো টাকা জোড়া।
একসাথে নিলে ভাই ছত্রিশশো টাকা। জি, তার মানে ভাই বারোশো টাকা জোড়া।
তিন বারং ছত্রিশশো টাকায় আপনারা তিন জোড়া নতুন কবুতর পাচ্ছেন, দুই জোড়া রানিং, এক জোড়া হচ্ছে নিউ অ্যাডাল্ট।
জি জি ভাই, মাদিরা কিন্তু মল্টিং আছে ভাই।
বুঝতে পারতেছেন? মাদি মল্টিং চলতেছে না, মাদি হচ্ছে ডান পাশেরটা, বাম পাশেরটা হচ্ছে নর।
জি জি ভাই, নর।
রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন আপনারা। দাম কেমনে কি দর্শক হাতে দেখেন, চমৎকার এক জোড়া কি দেখে যাচ্ছি, হেলমেট, এক জোড়া হেলমেট কবুতর রেড কালারের ভিতরে, তাও কালারটা তো দেখতেই পারতেছেন টকটকা লাল।
জি জি ভাই, জি ভাই, এটা কিন্তু ভাই খোপা আরো বড় হবে, মাত্র চার পাঁচ ফেদার।
হ্যাঁ,
দুইটা একসাথে নিলে ভাই দুই হাজার টাকা,
দুইটা একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এই দুই পিস কবুতর দিচ্ছে আপনাদেরকে ভাই।
দুই হাজার টাকা। জি ভাই, এক পিস বিউটির দাম বা এক পিস ফিলব্যাকের দাম
মানে এক পিস ফিলব্যাক অথবা এক পিস জার্মান বিউটি হোমা যেটাই কিনেন দুই হাজার টাকা নিচে পাবেন না।
একটা কম দাম।
তো মাত্র দুই হাজার টাকা দুই পিস পাচ্ছেন এখন আপনারা।
জি ভাই,
এটা আটটু ওভারলাইট দেখেন, এই হলো নর, এই হচ্ছে মাদি।
এটা ভাই একটা একটা ডিম কমপ্লিট করছে ভাই।
এটা একটা ডিম কমপ্লিট করছে, মানে এটা অলরেডি ডিম দিয়ে দিছে। তো চাইলে আপনারা এই চমৎকার পেয়ারটাও সামনে সাথে নিতে তো দিচ্ছে আপনাদেরকে।
জি জি জি,
দেখেন কোয়ালিটি লাহোরির থেকে কোনো অংশে কম আছে কিনা, মার্কিংয়ে কোনো কিছু কম আছে কিনা। মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার কবুতরগুলো।
দুইটা নর দুইটা মাদি।
দুইটা নর আছে, দুইটা মাদি আছে।
জি, মাথা সাদা দুইটাই নর।
আচ্ছা, মাত্র মাত্র এক হাজার টাকা এই চার পিস কবুতর, দুইটা মাদি দুইটা নর।
জি জি ভাই, অবশ্যই।
আবারও বলতেছি মাত্র এক হাজার টাকা এই চার পিস কবুতর। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আজকে কিন্তু পাইকারির চেয়ে কম দামে ভাই কবুতরগুলো দিচ্ছে। আসসালামু আলাইকুম নিয়াদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি রাখছেন ভাই আমার দর্শকের জন্য?
আজকে ভাই লোটন আছে, বিউটি আছে, মাল্টেস আছে, সাদা মাল্টেস আছে, মোটামুটি ভাই আপনার শাটিনের বাচ্চা আছে, আউলের বাচ্চা আছে, দেশি গোল্লা আছে, কালারিং গোল্লা আছে, সব আছে, সব মিলাই আছে মিক্স।
মানে মোটামুটি ফেন্সি গোল্লা আইটেম সব কিছু মিলিয়ে রাখছেন, ভ্যারাইটিস রাখছেন আজকে।
জি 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 ভাই।
ঠিকানা মোবাইল নাম্বারটা?
ভাই বড় মতো ঠিকানা আসলে জিরাবো তৈয়বপুর মেম্বার বাড়ি বললেই হবে।
জি, আর মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
Zero one nine one zero one seven three five three three, imo WhatsApp Nagad bKash সব আছে।
কোনো দর্শক যদি চান সরাসরি আসতে, আইসো দেখে শুনে নিতে পারবেন, এবং আপনারা চাইলে ঘরে বসে ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই,
তবে ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
জি জি অবশ্যই,
তবে ভাই বোন ভিডিওতে যাই, দর্শকদের কবুতর দেখে নাকি।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আপনারা দেখতেছেন লোটন, চমৎকার এক পেয়ার লোটন।
জি ভাই,
লেগ ফেদারগুলো দেখেন অনেক বড় বড়, দুইটারই একদম সেম টু সেম। এটা কি নটটা ভাই?
নর মাদি এ রানিং ভাই,
এই হচ্ছে মাদি নাকি? বয়স কেমন চলতেছে? রানিং কবুতর, ডিম বাচ্চা পাড়া। কোনো দর্শক যদি চান এই চমৎকার রানিং নোটনের জোড়াগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তবে একাধিক পেয়ার আছে আজকে।
অবশ্যই অবশ্যই
সিঙ্গেল সিঙ্গেল কেমন কি দাম থাকবো ভাই জোড়া?
ভাই। এই জোড়া দাম পড়বে ভাই একদম সতেরোশো টাকা।
জি, একদম থাকবো মাত্র সতেরোশো টাকা।
জি জি ভাই, এই যে দুই পেয়ার তিন হাজার টাকা।
আচ্ছা, আরো আচ্ছা, এখানে আরো একটা ভাই জোড়া দিচ্ছেন, এটাও কি রানিং?
এটাও রানিং
এটাও রানিং, ডিম বাচ্চা করা, দুই পেয়ার একসাথে নিলে তিন হাজার টাকা, মানে পনেরোশো টাকা এবারে জোড়া পড়তেছে, সিঙ্গেল নিলে সতেরোশো টাকা।
তিন হাজার টাকা। জি জি ভাই,
আরো একটা জোড়া আছে মনে হয়, এই যে আরো একটা জোড়া দিছে, এই তিন তিন পেয়ার, তিন তিন পেয়ার নতুন কবুতর আপনারা দেখতেছেন।
এই যে ভাই। জি ভাই,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, চমৎকার নতুন করে নিতে পারেন। তিন জোড়ায় রানিং, ডিম বাচ্চা করা।
জি ভাই।
তার
না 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 ভাই, এক এই যে লাস্টে দেবে ভাই দশ পর নয় পর কমপ্লিট,
আচ্ছা, লাস্টে যেটা দিছে এটা হলো নিউ অ্যাডাল্ট, নয় ফেদার দশ ফেদার, জোড়ায় জোড়ায় আছে।
কিন্তু জোড়া জোড়া ভাই। জি জি ভাই,
আচ্ছা, এখন তো পনেরোশো টাকা করে দুই জোড়া গেল, লাস্ট জোড়াটা কত থাকবো?
জি জি ভাই। এই ধরেন পাঁচচল্লিশশো না, ডাইরেক্ট মেরে দেন ভাই, কোনো দামাদাম হইতো না ভাই, একসাথে নিলে ভাই ছত্রিশশো টাকা।
জি, তিন পনেরো পাঁচচল্লিশশো মাত্র। হ্যাঁ, ছত্রিশশো মাত্র, মানে এভারেজ মাত্র বারোশো টাকা জোড়া।
জি, তার মানে ভাই বারোশো টাকা জোড়া।
তিন বারো ছত্রিশশো টাকায় আপনারা তিন জোড়া নতুন কবুতর পাচ্ছেন, দুই জোড়া রানিং, এক জোড়া হচ্ছে নিউ অ্যাডাল্ট।
জি জি ভাই।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই নতুনগুলো সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা আরো একটা পেয়ার দেখতে পারতাছি এখানে, এটা কি কবুতর দেখতেছেন ভাই?
ভাই ডাইরেক্ট গোল্লা ভাই, ডাইরেক্ট গোল্লা।
ডাইরেক্ট গোল্লা। হ্যাঁ, পায়ে কিন্তু চমৎকার ফেদারও আছে আবার।
জি জি ভাই, কবুতরের কালার ম্যাচিং দেখেন ভাই মাশাআল্লাহ।
জি, তবে এটা একটা কিন্তু নাম আছে, এটা গোল্লা না, তবে ভাই গোল্লার দামে দিব আজকে।
ভাই গোল্লা ইসকা ভাই।
আজকে গোল্লা, হ্যাঁ গোল্লার দামে দিয়ে দিব।
জি জি ভাই, পঁচিশশো দিতাম না কিন্তু ভাই, এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা একদম।
কেমন কি? আচ্ছা, মাত্র এক হাজার টাকা, একদম মাত্র এক হাজার টাকায় চমৎকার জোড়াটা দিচ্ছেন, যেটা কিনা গোল্লা কবুতরের প্রাইজে আপনারা পাচ্ছেন এই চমৎকার জোড়াটা রানিং পেয়ার, মাত্র এক হাজার।
জি জি ভাই, অবশ্যই
পোস্টার হিসাবে নিলেও নিতে পারেন আপনারা, মাত্র এক হাজার টাকায়।
ভাই, যে যেমনি নিয়ে খুশি ভাই। জি ভাই,
দেখতেছি একদম চিচি বাচ্চা, তাই না ভাই?
জি জি ভাই,
চিচি বাচ্চা, এগুলো হচ্ছে কি আউলের নাকি?
আউল আউল আউল।
চাইনিজ আউলের চিচি বাচ্চা, হ্যাঁ পলিশ আউলও বলে।
জি ভাই, একটা মিলিবার একটা হলুদ
একটা আবার হলুদ আছে, একটা বার আছে।
মিলি। জি জি জি,
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো জিরো ফেদার দাম কত চাচ্ছেন ভাই?
এটা বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা।
জি জি ভাই,
আচ্ছা, হাতে আরো একটা পেয়ার আছে, বাচ্চা বেবি মনে হচ্ছে, এটা হলো ব্ল্যাকলেস।
এই যে ব্ল্যাক লেস, আর এটা হচ্ছে আপনার ঝর্ণা।
আচ্ছা, ঝর্ণা শাটিন, ব্ল্যাকলেস শাটিনের বাচ্চা।
জি জি ভাই, পনেরোশো টাকা ভাই,
হ্যাঁ, এই যে এই এই দুই জোড়া কত থাকবো ভাই?
পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা, তেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা, একদম ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
জি জি ভাই,
ছয়শো পঞ্চাশ টাকায় জোড়া কিন্তু আপনারা এই যে ঝর্ণা শাটিন এবং কি বলে আউল, পলিশ আউলের এই যে বেবি দুই দুই জোড়া পাচ্ছেন।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করেন, মাত্র পনেরোশো টাকা। ভাই বলে মনে হয় পনেরোশো বলে বলেছি না, মাত্র তেরোশো টাকায় এই দুই জোড়া বাচ্চা, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
জি জি ভাই, মাত্র তেরোশো টাকা। জি ভাই, অবশ্যই অবশ্যই।
সিঙ্গেল এক পিস বেবি দেখতেছি, কিসের কিসের বেবি?
জি জি ভাই, ভাই কেউ রোমান গালার পোটার পাইবেন না, এটা মাদ্রাজি গোল্লা আছে না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাদ্রাজি গোল্লা, মাদ্রাজি গোল্লার বাচ্চা, একদম পায়ে ফেদার টেদার সুন্দর আছে এবং হলুদ পশম আছে গায়ে, চিচি করে ডাকতেছে।
জি জি ভাই, ওই গোল্লার বাচ্চা। জি জি ভাই, জি জি ভাই,
বাচ্চাটা দাম চাচ্ছেন কত ভাই?
একদম ভাই সাতশো টাকা, কোনো দামাদামি অপশন নাই।
একদম থাকে মাত্র সাতশো টাকা।
জি জি জি
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র সাতশো টাকায় আপনারা এই বাচ্চাটা সংগ্রহ করে নিতে পারবেন।
কি দেখতেছেন ভাই?
ভাই গিরিবাজ, রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে জোড়াটার?
নিউ ভাই।
নিউ অ্যাডাল্ট, নর্মাদি বোঝা যায় ভাই?
জি জি ভাই, এই ব্লু বারটা মাদি, সাদাটা নর।
ব্লু বারটা হচ্ছে মাদি আর সাদার ভিতরে যেটা আছে সেটা হচ্ছে নর।
নর ভাই মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার ভাই, এক হাজার, এক হাজার ভাই।
দাম চাচ্ছেন কত ভাই? মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা। দর্শক আপনাদেরকে ভাই এই যে রাজশাহী গিরিবাজ এই জোড়াটা দিচ্ছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে।
জি ভাই,
নিউ অ্যাডাল্ট, নর্মাদি কনফার্ম আছে।
জি অবশ্যই।
স্ক্রিনে দর্শক আমরা এখানে দুই পেয়ার মানে দুই চার পিস নাকি?
জি জি ভাই, চার পিস ভাই।
চার পিস কি কবুতর দেখাইতেছি ভাই?
ডাইরেক্ট গোল্লা বলেন বা ডাইরেক্ট পোস্টারিং বলেন, যা বলেন বলেন, আচ্ছা পোস্টার দামে থাকবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, পোস্টারের দামে থাকবো দুই জোড়া মাত্র পনেরোশো টাকা।
দুই জোড়া পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই। জি জি ভাই, কোনো দামাদামি নাই ভাই, সব রানিং।
বয়সটা কেমন চলতেছে ভাই? সব রানিং, মানে সাতশো পঞ্চাশ টাকা জোড়া রানিং কবুতর পাচ্ছেন।
জি ভাই,
ধরেন কাগজি ধরতে পারেন, পোস্টার গোল্লা ধরতে পারেন নাকি, যা যেভাবে মন চায়।
যে যা ধরে খুশি।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা জোড়া, পনেরোশো টাকায় দুই জোড়া।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র পনেরোশো টাকায় এই দুই জোড়া কবুতর দিচ্ছে। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন স্প্যানিশ চরে রাহুল, দেখেন চমৎকার।
জি জি ভাই, ফুল দেখেন ভাই মাশাআল্লাহ,
আর কালারটা তো দেখতে পারতেছেন, ইউনিক একটা কালার, অ্যালমন্ড কালারের ভিতরে।
অ্যালমন্ড ভাই,
এই যে সামনে যেটা এখন আছে এটা হচ্ছে নটটা, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদি।
নর মাদি।
আমি নর মাদি দুইটা একটু ঘুরে ঘুরে দেখাই আপনার। এই হচ্ছে মাদিটা, এই যে দেখেন স্প্যানিশ চরেরা, এই নর এই মাদি, রানিং পেয়ার ভাই।
জি ভাই, জি জি ভাই, রানিং পেয়ার ভাই।
ছোট করে দামটা দিয়ে দেন।
ভাই দামাদামি করা যাবে না কিন্তু, মানে আগে বলে দিই ভাই।
জি জি
আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ দিয়ে নিতে হবে।
জি,
দাম থাকে মাত্র ভাই সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা ফাইনাল, মাত্র সতেরোশো টাকায়, পনেরোশো একদম মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার চরের আর পেয়ারটা পাচ্ছেন, অ্যালমন্ড কালারের রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি ভাই, ফাইনাল রেট ভাই পনেরোশো টাকা ভাই, একদম।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। অনেক দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এক জোড়া কর্মনা কবুতর, ব্লু কালারের ভিতরে, খোপাগুলা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
করোনা। জি ভাই, জি ভাই, মাদিরা কিন্তু মল্টিং আছে ভাই।
মাদি মল্টিং চলতেছে না, মাদি হচ্ছে ডান পাশেরটা, বাম পাশেরটা হচ্ছে নর।
জি জি ভাই, নর
রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন আপনারা। দাম কেমনে কি ভাই?
ভাই হাতের নাগাল থাকবে ভাই মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকায় দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন।
জি জি ভাই, একদম বাইশশো
ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। চমৎকার এক জোড়া কবুতর। কি দেখতেছেন?
ভাই, লাখ ভাই।
লাক্ষা, খুব সুন্দর কালার দর্শক, স্যাডেল লাক্ষা বলে না, স্যাডেল লাক্ষা রেড কালারের ভিতরে।
জি জি ভাই, জি জি ভাই,
আর ডানে হচ্ছে মাদি নাকি, বামে হচ্ছে নর।
জি জি ভাই, জি ভাই, নিউ মডেল কবুতর ভাই।
বয়স New adult.
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট কবুতর, নরমাদি কনফার্ম আছে। ছোট করে দামটা দিয়ে দেন তো ভাই।
জি জি ভাই, এটা ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই, তেইশশো টাকা ভাই, একদম বাইশশো,
মাত্র পঁচিশশো টাকা একদম ফাইনাল। কত রাখবেন ভাই? একদম ফাইনাল থাকবো মাত্র বাইশশো টাকা, সমান সমান মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই।
দর্শক চমৎকার একটা জোড়া পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়।
জি জি ভাই,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র দুই হাজার টাকা চমৎকার এই পেয়ারটা।
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এখানে এক জোড়া নান কবুতর, ব্ল্যাক নান।
জি ভাই,
ব্ল্যাক নান একটু নাড়াচাড়া দেখাই কবুতরগুলো, খুবই চঞ্চল। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই, নান কবুতর
রানিং এক জোড়া ব্ল্যাক নান দেখতেছেন, ডান পাশে মাদি, বাম পাশে হচ্ছে নর।
নর ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
দামাদামি করা যাবে না ভাই, দামাদামি করলে ভাই সতেরোশো টাকা, একদম চোদ্দোশো টাকা ভাই।
আচ্ছা, মাত্র চোদ্দশো, মাত্র চোদ্দশো টাকায় আপনারা এই রানিং রানিং এক জোড়া কি বলে নান কবুতর পাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়।
জি জি ভাই, না জি জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কি দিতেছেন?
ভাই, একটা সুন্দর প্রকৃতির মধ্যে ভাই টগি গোল্লা।
গোল্লা টকি, হ্যাঁ টকি গোল্লা।
হ্যাঁ হ্যাঁ টগি গোল্লা ভাই, টগি গোল্লা।
আচ্ছা আচ্ছা, তো এটা নর না মাদি ভাই?
এটা ভাই মাদি কবুতর।
মাদি না, খুবই চঞ্চল।
জি জি ভাই,
দর্শক দেখতেই পারতেছেন খুব চঞ্চল একটা কবুতর মাদি। তবে এই যে মিসমার্কার না থাকলে মোটামুটি টগি হান্ড্রেড পার্সেন্ট বলা যেত আর কি। যাই হোক, এটা ভাই বললো টগি গোল্লা কবুতর, মানে গোল্লা কবুতর মাদি।
জি জি ভাই,
দাম চাচ্ছেন কত?
এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, সিঙ্গেল আমরা এক পিস ফিলব্যাক কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখেন চমৎকার এক জোড়া ফিলব্যাক, এক পিস সিঙ্গেল ফিলব্যাক।
জি জি ভাই,
এটা নর না মাদি ভাই?
এইটা ভাই আপনার বাচ্চা ভাই, পাঁচ ফেদার চার ফেদার।
মাত্র চার পাঁচ ফেদারের বয়স, এখনো নর্মাদি কনফার্ম বলা যাচ্ছে না।
জি জি ভাই, না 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 ভাই, দামে ভাই বলা যাবে ভাই, এক হাজার টাকা তো বলা যাবে।
যদি কারো পছন্দ হয় ভালো লাগে, হ্যাঁ মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
জি জি ভাই,
যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র এক হাজার টাকা।
সাথে একটা কবুতর দিই ভাই, এই
আচ্ছা, আরও সিঙ্গেল আরও এক পিস কবুতর আছে, জার্মান বিউটি হোমা, তাও আবার গ্রিজেল কালার, কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ বিশাল।
জি ভাই, কোয়ালিটি দেখেন
এটা নর না মাদি ভাই?
নর ভাই।
সিঙ্গেল এক পিস নর, গ্রিজেলের সিঙ্গেল এক পিস নর, জার্মান বিউটি হোমার।
জি ভাই,
এই সিঙ্গেল নটটার দাম চাচ্ছেন কত ভাই?
দুই হাজার টাকা ভাই,
এই নটটার দাম থাকবো দুই হাজার টাকা ফাইনাল, এক দাম থাকবে দুই হাজার টাকা সিঙ্গেল এই নটটা।
দুই হাজার টাকা ভাই। জি ভাই, ফাইনাল রেট ভাই। জি জি ভাই, যান সিঙ্গেল নিলে ভাই নটটা ভাই একদম পনেরোশো টাকা।
আর এই যে পনেরোশো টাকা ফাইনাল, মাত্র পনেরোশো টাকায় টপ কোয়ালিটির এই সিঙ্গেল নটটা দিচ্ছে।
জি জি ভাই, ফাইনাল রেট ভাই। আটটা অফার দিয়ে দেই, দুইটা একসাথে নিলে ভাই দুই হাজার টাকা,
হ্যাঁ, দুইটা একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় এই দুই পিস কবুতর দিচ্ছে আপনাদেরকে ভাই।
দুই হাজার টাকা ভাই। জি ভাই, এক পিস বিউটির দাম ভাই, এক পিস ফিল্ডিংয়ের দাম
মানে এক পিস ফিলব্যাক অথবা এক পিস জার্মান বিউটি হোমা যেটাই কিনেন দুই হাজার টাকা নিচে পাবেন না।
একটা কথা।
তো মাত্র দুই হাজার টাকা দুই পিস পাচ্ছেন এখন আপনারা।
জি ভাই,
প্রিয় দর্শক, আমরা এখন দেখতেছি এক জোড়া ব্ল্যাক কালারের লাহোরি কবুতর।
ভাই সিরাজি মনে করেন, ডাইরেক্ট সিরাজি ভাই, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই ভাই, যেমনি আছে এমনি, মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
হ্যাঁ, আজকে সিরাজি। আচ্ছা আচ্ছা, মাত্র তেরোশো টাকা, মানে নর্মাদের গ্যারান্টি নাই।
জি জি ভাই, ভাই আমি আনছি একটু আগে ভাই, আমি ওদের শিওর না।
আচ্ছা, নর্মাদের গ্যারান্টি ধরেন দুইটা নর, দর্শক সম্মানিত ধরে নেন দুইটা নর কবুতর এক হাজার টাকা পিস হলো দুই হাজার টাকা দাম আছে, সেখানে সেখানে কিন্তু মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় এই দুই পিস সিরাজি কবুতর, হ্যাঁ লাহোরিও না সিরাজি কবুতর দিচ্ছে আপনাদেরকে।
জি ভাই, জি ভাই, জি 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 অবশ্যই।
দেখেন কোয়ালিটি লাহোরির থেকে কোনো অংশ কম আছে কিনা, মার্কিংয়ে কোনো কিছু কম আছে কিনা। মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার কবুতরগুলো। দর্শক হাতে দেখেন চমৎকার একজোড়া কি দেখে দিচ্ছি, হেলমেট, একজোড়া হেলমেট কবুতর রেড কালারের ভিতরে, তাও কালারটা তো দেখতেই পারতেছেন টকটকা লাল,
জি জি ভাই, জি ভাই, এটা কিন্তু ভাই খোপা আরো বড় হবে, মাত্র চার পাঁচ ফেদার, এই পাঁচ ছ ফেদার কবুতর।
মাত্র পাঁচ ফেদার ছয় ফেদার বয়স, তাই মাশাল্লাহ কালার গেট আপ আপনাদের সামনে আছে দেখতে পারতেছেন।
দেখেন চমৎকার এক জোড়া হেলমেট কবুতর, রেড কালারের।
জি ভাই, নর্মালি বোঝা যায় মাশাআল্লাহ। হ্যাঁ জি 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 অবশ্যই রাইট।
ডান পাশেটা মাদি হবে আশা করা যায়, আর বাম পাশেটা নর হবে, মানে নর্মালি বোঝা যাচ্ছে।
জি জি ভাই।
কেমনে কি দাম?
ভাই কোনো দামাদামি করা যাবে না। হ্যাঁ মানিক ভাই, ভাই যেইটা যেরকম দাম দিতে পারি বোঝেন নাই, এটা ভাই একদম পাঁচ হাজার টাকা পড়বে।
জি জি, যেমন কোয়ালিটি তেমন দাম, কবুতরের কোয়ালিটিতে দাম হয়।
জি জি অবশ্যই ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। চমৎকার এক জোড়া হেলমেট ইয়াং, আল্লাহর রহমতে দীর্ঘদিন এই পেটা যদি আপনারা পালেন, দীর্ঘদিন ডিম বাচ্চা এটা থেকে সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন অসাধারণ সুন্দর এক জোড়া ব্ল্যাকলেস শার্টিং, কোয়ালিটি প্রিন্টে কোনো কমতি নাই, চমৎকার দেখতে পাচ্ছেন।
প্রিন্ট দেখেন ভাই মাশাআল্লাহ।
এই সামনে যেটা আছে এটা হচ্ছে নটটা, পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদি।
নর মাদিটা ভাই।
মাদি তো মাশাআল্লাহ আরও সুন্দর, চমৎকার একদম মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, অসাধারণ সুন্দর।
জি ভাই।
পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই চমৎকার ব্ল্যাকলেস শার্টিন ওভারলেট কালারের এই জোড়াটার জন্য। ভাই দাম কেমনে কি থাকবো ভাই?
ভাই একদম কোনো দামাদামি নেই, পঁয়ত্রিশশো টাকা ভাই, যার ভালো লাগবে সেই ফোন দিবেন।
একদম থাকবো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আবার কি দিচ্ছেন ভাই? হ্যাঁ আরও এক জোড়া, মাশাআল্লাহ, এটা আটটু ওভারলাইট।
জি জি, এটা একটু ওভার লাইট।
দেখেন এই হলো নর, এই হচ্ছে মাদি।
এটা ভাই একটা একটা ডিম কমপ্লিট করছে ভাই।
এটা একটা ডিম কমপ্লিট করছে, মানে এটা অলরেডি ডিম দিয়ে দিছে। তো চাইলে আপনারা এই চমৎকার পেয়ারটাও সামনে সাথে নিতে পারেন।
জি জি জি।
এই জোড়াটা কেমনে কি?
এইটা এইটাও ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই, সেম ভাই।
সেম। আর দুই পেয়ার একসাথে যদি নেয় কোনো ভাই বন্ধু, তো সেখানে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে নাকি?
ভাই সাড়ে ছয় হাজার টাকা রাখা যাবে। জি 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 ভাই।
তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক জার্মান বিউটি হুমা, গলার হাইট গেট আপ দেখেন, গলার শাইনিংটা দেখেন, অসাধারণ সুন্দর ব্লু বার্লেস কালারের ভিতরে চমৎকার একজোড়া জার্মান বিউটি হুমা আপনারা দেখতেছেন।
জি ভাই
একদম জিরাফ গলা যেটা বলে, জিরাফ গলার, চমৎকার। বয়স কেমন চলতেছে?
রানিং ভাই।
রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি ভাই।
ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার জার্মান বিউটি হোমার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দাম কেমনে কি ভাই?
ভাই এটা কোনো দামাদামি করা যাবে না ভাই, একদম ভাই আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা জানা একবার লেভেল ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র ফাইনাল কি এটা থাকবে ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকায় চমৎকার টপ কোয়ালিটির এই জার্মান বিউটি হোমার জোড়াটা পাচ্ছেন, রানিং ডিম বাচ্চা করা।
জি জি ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। কোয়ালিটি যেমন কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম হয়। দর্শক জার্মান বিউটি হোমার বেবি চিচি বাচ্চা, এটা হচ্ছে ব্লুবার কালারের, ওপাল বার না?
জি ভাই। না না ভাই ওপাল বার। জি জি ভাই।
আচ্ছা এই যে দুটার
একটা বাচ্চা লাইট কম আছে, এই বাচ্চাটা দেখেন তাই বুঝতে পারবো।
আচ্ছা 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 একটু দুটার পায়ে আবার সেম রিং পরানো আছে।
জি জি ভাই।
এই হচ্ছে বার, ওপাল বার, আর একটা হচ্ছে ব্ল্যাক নাকি
জি জি ভাই। জি জি ভাই, এটা ব্লু বার আর কি।
ব্লু বার। এই যে তো এটার কিন্তু বাবা মাও আছে, আমরা বাবা মা সবাই দেখাবো।
অবশ্যই অবশ্যই
যে বাবা মা গুলো একটু দেখাচ্ছে ভাই, এই যে দেখেন বাবা মা হচ্ছে ফুললি ওপাল বার।
ভাই, বাপ মা ওপাল বার। জি ভাই।
এই যে এই যে এখন যেটা দিলাম এটা নটটা নাকি?
নটটা ভাই, এই যে মাদিটা।
নট, এই হচ্ছে মাদিটা, মানে ফুললি ফ্যামিলি প্যাকেজ মাশাআল্লাহ।
জি ভাই অবশ্যই।
জার্মান বিউটি হোমার বর্তমানে আবার রানিং দুইটা ডিমও আছে সাথে।
আবার ডিম নিয়ে বসে আছে ভাই।
কোনো সম্মানিত যদি দর্শক যদি চান এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ডিম বাচ্চা সহ।
জি ভাই।
কেমনে কি ভাই?
ভাই ওইটা ভাই কোনো দামাদামি করা যাবে না ভাই, ডিম বাচ্চা সহ ভাই ছয় হাজার টাকা পড়বে।
ফাইনাল
ফাইনাল ভাই সাড়ে পাঁচ হাজার টাকা ঠিক সাড়ে পাঁচ হাজার।
একদম ফাইনাল থাকবে ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা।
জি জি ভাই।
বাচ্চা ডিম সহ মার্শাল পেয়ারটা মার্শাল্লাহ দেখতেই পারতাছেন। তা আবার বার কিন্তু আবার বলতেছি ওপাল বার। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এটাই ফাইনাল থাকবো নাকি ভাই? সাদা এক পেয়ার ড্যানিশ কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। অনেক ড্যানিশ আছে বাইরের কাছে, তার মধ্যে বিক্রি করার মতো মনে হয় এক দুই পেয়ারই আছে, সোল্ড আউট।
ভাই আগেরগুলো সব সোল্ড আউট, সব সোল্ড।
এটা আবার মল্টিং চলতেছে, দেখতেছেন।
এটা আজকে নতুন আসছে ভাই, আজকে নতুন।
এটা কি নর না মাদিটা?
এটা নর, এটা মাদি ভাই, আট ফেদার সাত ফেদার।
এটা হচ্ছে নরটা, এ হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে? আট ফেদার সাত ফেদার। এই মল্টিংটা শেষ হয়ে গেলে কিন্তু ডিমের সময় হয়ে যাবে, ব্রিডিং চলে।
জি জি ভাই, অলরেডি ব্রিডিং আছে ভাই। জি ভাই।
কেমনে কি দাম থাকবে ভাই নিউ অ্যাডাল্ট এই জোড়াটা?
ভাই দাম চাইলে ভাই পঁচিশশো টাকা একদম ভাই, বাচ্চার দামে দুই হাজার টাকা।
বেচা বিক্রি মাত্র দুই হাজার টাকা।
জি জি ভাই।
গিয়ার তো মার্শাল্লাহ আপনাদের সামনে দেখতে পারতেছেন, ঠোঁট এবং চোখের গিয়ার একশোতে একশো, লাল টকটকা।
ভাই কোনো পানি পুনি দেওয়ার অপশন নেই ভাই।
মল্টিংটা শেষ হয়ে গেলে আরো সুন্দর দেখা যাবে। মাত্র দুই হাজার টাকায়।
জি ভাই।
কি দায়িত্বে আছেন ভাই?
ভাই গোল্লা।
গোল্লা কবুতর।
জি জি ভাই।
আচ্ছা, এই যে সাথে একটা, এটা কি?
আর ভাই এটাও গোল্লা, সব গোল্লা ভাই, চার পিস ভাই।
এটাও গোল্লা আজকা, সবই গোল্লা, মোট চার পিস আছে। আচ্ছা, কেমনে কি ভাই?
ভাই পনেরোশো
কি জোড়া নাকি কি বলেন ভাই?
ভাই, চারটাই পনেরোশো ভাই। ধর মিয়া বারোশো, বারোশো, এক হাজার।
চার পিস পনেরো, চার পিস বারোশো, মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা পিস।
আর কথা কম না, কমে যাবো ভাই। জি জি ভাই,
এই কবুতরগুলা ভাই দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা চার পিস।
চার পিস
হ্যাঁ, বাচ্চা যেগুলা খাওয়ার জন্য কিনে তাও কিন্তু বর্তমানে ওই পাঁচশো টাকা ছয়শো টাকা জোড়া।
ভাই। অসুস্থ কিন্তু কোনো কবুতর নাই
ঠিক আছে, সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক আছে, কোনো দর্শক চাইলে নিতে পারে না। নর্মাদি কয়টা বোঝা যাচ্ছে ভাই?
ভাই, দুইটা নর দুইটা মাদি।
দুইটা নর আছে, দুইটা মাদি আছে।
জি, মাথা সাদা দুইটাই নর।
আচ্ছা, মাত্র মাত্র এক হাজার টাকা এই চার পিস কবুতর, দুইটা মাদি দুইটা নর।
জি জি ভাই, অবশ্যই
আবারও বলতেছি মাত্র এক হাজার টাকা এই চার পিস কবুতর। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আজকে কিন্তু পাইকারির চেয়ে কম দামে ভাই কবুতরগুলো দিচ্ছে। জার্মান বিউটি হোম আমরা আবারও দেখাচ্ছি আপনাদেরকে দর্শক। কালার দেখেন দুইটা কবুতরের, আর বারগুলা লক্ষ্য করেন। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই, ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করার সামনে যেটা আছে যে ব্লু ব্লু কালারের ভিতরে, এটা মাদি, দুইটা ইন্ডিগো।
এটা মাদি ভাই। ভাই দুটোটা ইন্ডিগো ভাই, লাইটার ডিপ
আচ্ছা আচ্ছা, এই রানিং পেয়ার, সামনেটা নর, মাদি পিছনেটা নর।
নর, মাত্র তেইশশো টাকা।
দাম চাচ্ছেন কত? একদম ফাইনাল কত থাকবো ভাই?
দুই হাজার টাকা জি,
ফাইনাল এটা নাকি লাস্ট প্রাইস একদম থাকবো মাত্র দুই হাজার টাকা। যদি কারো সিঙ্গেল নর মাদি লাগে তাও তো পাবে নাকি?
যেমনি চাই, যে যেমনি চাই অমনি।
সিঙ্গেল যদি নর্মাদি লাগে আপনারা তাও নিতে পারবেন, সেজন্য ফোন দেবেন, তারপরে আলোচনার মাধ্যমে কথা বলে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল দুই পিস ড্যানিশ কবুতর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি ভাই,
প্রথমে একটু ওই যে কালারিং দেখাই, ব্লুবার কালারের ভিতরে গিয়ার কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার।
ব্লু আর। জি ভাই।
আর এটার এই যে পায়ে আবার রিংও পরানো আছে, ইম্পোর্টেড মনে হচ্ছে ভাই নাকি? হ্যাঁ, রিং দেখা যাচ্ছে দুই হাজার বিশ লেখা আর কি, এই জন্য।
না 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 ভাই,
তো এই যে সামনে যেটা আছে ব্লু কালার, এটা নর না মাদি?
এটা মাদি।
এটা হচ্ছে মাদিটা না? আর রেড কালার যেটা, এটা হচ্ছে ন, ও দুইটাই মাদি।
জি ভাই, দুটোটাই মাদি দুইটাই মাদি।
আচ্ছা আচ্ছা, দুই দুইটা চমৎকার রানিং সিঙ্গেল মাদি আছে। যদি কারো এই মাদিগুলো পছন্দ ভালো লাগে আপনারা যোগাযোগ করবেন। কোন মাদিটা কয় টাকা দাম থাকবে ভাইজান?
ভাই। লাল মাদিটা দুই হাজার টাকা, ব্লুবার মাদিটা দুই হাজার টাকা।
মানে যেটাই নিক দুই হাজার টাকা পার পিস,
একসাথে নিলে আজকে মাত্র তিন হাজার টাকা ভাই,
একসাথে নিলে আরও কম, মাত্র তিন হাজার টাকায় পনেরোশো টাকা পিস একসাথে নিলে, সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পিস।
তিন হাজার টাকা ভাই। জি ভাই, জি ভাই, যে যেমনি নাই।
যার যেভাবে পছন্দ হয় ফোন দিবেন, এই চমৎকার সিঙ্গেল মাদিগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। হাউস পিজন, বিশাল বিগ সাইজের একজোড়া হাউস পিজন আপনাদেরকে দেখাচ্ছি।
জি ভাই,
বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই।
রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই, এটা নর মাদি।
ডানে যেটা আছে এটা কি? বামেরটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। মাদিটার লেস একটু সাদা আছে, ইয়া সাদা তো না, কালো আছে আর কি।
জি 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 জি, কালো আছে।
এই যে এই যে এই যে গুলো দেখাই দিলাম। যদি কারো পছন্দ ভালো লাগে এই বিশাল সাইজের হাউস পিজনের জোড়াটা নিতে পারবেন আপনারা। ডিম বাচ্চা করা রানিং। দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই এখন দামাদামি নেই, একদম ফিক্সড পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই।
একদম ফাইনাল থাকবে মাত্র পঁচিশশো টাকা।
জি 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 ভাই,
মাত্র পঁচিশশো টাকা দর্শক আপনারা এই হাউস পিজনের জোড়াটা নিতে পারবেন। অনেক বড় সড়ো বিশাল বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন বর্তমান সময়ের একদম জনপ্রিয় এবং হট কালেকশন, যেটা খুবই চাহিদা সম্পন্ন গ্রে বারলেস জার্মান বিউটি হোমা সিঙ্গেল এক পিস মাদি, চমৎকার সিঙ্গেল এক পিস মাদি।
জি ভাই, মাদি
যদি কারো এই মাদিটা প্রয়োজন হয় গ্রে বারলেস জার্মান বিউটি হোমার মাদিটা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভাই মাদির দাম চাচ্ছেন কত?
এটা ভাই একদম সাড়ে চার হাজার টাকা, চার হাজার ফিক্সড।
একদম থাকবে চার হাজার টাকা ফাইনাল, একদম থাকবে চার হাজার টাকা।
জি জি ভাই,
যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র চার হাজার টাকা আপনারা এই জোড়াটা নিতে পারবেন। রানিং, তাই না ভাই?
জি ভাই,
রানিং একটা সিঙ্গেল মাদি। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এখানে সিঙ্গেল সিঙ্গেল পাঁচ পিস কবুতর আছে, সবগুলোই হচ্ছে নর কবুতর।
জি ভাই, সব নর। জি ভাই,
গ্রিজেল, এই যে রেসারও আছে, হোমাও আছে, স্যাডেল গোল্লা আছে।
স্যাডেলগুলো আছে।
এই যে এটা হলো স্যাডেল গোল্লাটা দেখতে পারতেছেন, আর পিছনে একটা শোকিং দেখতেছেন চকলেট কালারের ভিতরে।
জি ভাই,
এই মোট পাঁচটা নর কবুতর আপনারা দেখতেছেন। যদি কারো ওই সিঙ্গেল নরগুলা প্রয়োজন হয়, ভালো লাগে, আপনারা এই সিঙ্গেল নরটা নিতে পারবেন। মাশাআল্লাহ, যে রেড কালারের যে মাদি নরটা হোমার খুবই সুন্দর।
জি
এটার ভয়ে মানে এটা আছে ছোট হইয়া। যাই হোক, পাঁচটা নর কেমনে কি দাম থাকবো ভাই?
ভাই, চারটা নর ভাই একদম দুই হাজার টাকা।
এই এই চারটা নর থাকবো দুই হাজার টাকা।
জি জি ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই,
আর ওই যে চকলেট কালারের যে শৌকিংটা আছে এই নটটা পড়বো পনেরোশো টাকা নাকি?
ওটা পনেরোশো টাকা ভাই। জি জি ভাই, একদম।
একদম ফাইনাল থাকবে এগুলা দাম, এগুলো আর দামাদামির কোনো সুযোগ নাই। পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন। পাঁচ সিংহ মানে বাঘ একসাথে রাখা আছে আর কি, দেখেন মারামারি ফারামারি চলতেই আছে।